দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট মডেল, যেটা ইতিহাসে রেকর্ড হবে অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ আপডেট একটা কালার, যেটা রেট হবে ছাব্বিশ টাকা পার পিস।
হুম
পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে। এটা stone body, wall floor matching করা, কিচেন বলেন ব্যালকনি বলেন সর্ব জায়গায় ফটোগুলো পারচেস করতে পারেন। চূড়া নিয়ে নানানভাবে চিন্তিত যে সেটা কি করব, সকল লাইবিলিটি দোকানদারের থাকে। অনেকে রুমটাকে একটু ইউনিক করতে চায়, hundred percent three D quality খুঁজতে চায়। একটা গোল্ড প্রোডাক্ট আপনি দেখেন, এই যে অনেকে সাদা টেক্সচার পছন্দ করে, একদম ইউনিক। রুমটাকে যারা ইউনিক করতে চায়, নিজের মনের মতন সাজাতে চায়, এটা সাইজ হবে বারো চব্বিশ।
হুম
এগুলো একশো বছর কিন্তু কালার গ্যারান্টি আছে। এখানে ইরানি হয়, ফ্রান্স হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রি হয়। এই যেমন চিংড়ি সেট হবে ছয় পিসের। অনেকে পূর্বের সাথে কালেমা, সালাম, বিভিন্ন ধরনের আরবি বা ইসলামিক কিছু লেখা দেয়। আপনি একটু ঘুরে দেখেন, আমার এখানে একাধিক কালেকশন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসলাম অন্তরা টাইলস এজেন্সিতে। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা শোরুম। ইনশাআল্লাহ যারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে টাইলস অর্ডার করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে, তাদের জন্য কিন্তু অন্তরা টাইলস এজেন্সি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো বরাবরের মতো কিন্তু অন্তরা টাইলস এজেন্সি থেকে রয়েছে আমাদের সাথে মাইনুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কি নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে নাকি?
আজকে শুধু নতুন নতুন কালেকশন না, কিছু ফ্যাসিলিটি সম্বন্ধে আজকে ভিডিওতে আজকে থাকবে, যেটা অনলাইন কাঁপানোর মতন কিছু কথা থাকবে, যেটা ইতিপূর্বে অনলাইনে আমার সে বিপরীত কিছু কথা বলে না।
আচ্ছা
আজকে ভিডিওতে সবচেয়ে আপডেট কথা থাকবে।
আচ্ছা,
তবে আমাদের এখানে বিষয় বিভিন্নভাবে প্রবাসীরা বা বাংলাদেশি বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে ফ্যাসিলিটি নিয়ে থাকে, আর ফ্যাসিলিটিগুলো আমি নিয়মিত দিয়ে থাকি।
মাশাআল্লাহ,
আর ফ্যাসিলিটির মূল প্রসেসিং হলো যেটা পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়।
ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে, তবে সেটা এক কোম্পানি হতে হবে।
আচ্ছা, পাঁচ হাজার স্কোয়ার ফিট প্লাস।
হ্যাঁ, অনেকে টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে।
ওকে,
অনেকে টাইলস কিনবে, নানান জায়গা থেকে আসতে চায়, ভাঙ্গা টাঙ্গা নিয়ে নানান চিন্তায় পড়ে। আমি তাদেরকে ভিডিও জুড়ে সর্বোচ্চ এই কথাগুলো আসলে ফলো করতে হবে, ভিডিও পুরো টেনে টেনে না দেখে সংক্ষিপ্ত ভিডিও দেখতে হবে, তাহলে অন্যান্য কিছু বিষয়ে আপনি সুবিধাগুলো পাবেন।
আচ্ছা,
যেটা ভাঙ্গার ব্যাপারটা আমি একটু ফ্যাক্ট দিই, ভাঙ্গার ব্যাপারটা হলো যেটা ভেঙে চুরে গেলে সব কিছু দায়বদ্ধতা দোকানে থাকবে, আমার থাকবে।
ইনশাআল্লাহ আপনার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আপনি ভিডিও আর ইয়া না করে আমি কিছু সংক্ষিপ্তভাবে কিছু টাইলসের ব্যাপারে কথা বলবো, যেটা দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট মডেল, যেটা ইতিহাসে রেকর্ড হবে অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ আপডেট একটা কালার, যেটা রেট হবে ছাব্বিশ টাকা পার পিস।
কালেকশন দেখাই। হুম, এটা কি আপনার কিচেনের?
এটা হ্যাঁ কিচেনে দিতে পারে বা অথবা এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, ওয়াশরুম, ডাইনিং, বেসিং, ব্যালকনি সর্ব জায়গায় প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
যা যেখানে ভালো লাগে, রাইট।
হ্যাঁ, যার যেখানে যেটা সিলেক্ট হয় সে সেখানে দিতে পারবে। সাইজ ছোটো হলেও দেখতে অবশ্যই সুন্দর, রেট হবে ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা
অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই পার পিস যদি ছাব্বিশ টাকা হয় তো স্কোয়ার ফিট কত হবে?
আচ্ছা,
আসলে অনেকে ফুল ভিডিও না দেখার অবস্থানে অনেক কিছু মিস করে, কিন্তু আমি ওদেরকে দৃষ্টি আকর্ষণ করবো ফুল ভিডিও দেখার জন্য।
মিস করে ফেলে, রাইট।
বাট অনেক কিছু আজকে ভিডিওতে পাবেন যেটা ইতিহাস রেকর্ড হবে অনলাইন প্ল্যাটফর্মে একদম আপডেট, যেটা আমি বিভিন্ন সময় কিন্তু এই ফ্যাসিলিটিটা কিন্তু দিয়ে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে না দেখে এই বিভিন্নভাবে আসলে এই ফ্যাসিলিটি থেকে বিতাড়িত হয়। আপনি দেখেন এখানে ছাব্বিশ টাকা পার পিসে একাধিক কালেকশন আছে। আপনি ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় ফটোগুলো পারচেস করতে পারেন।
ওকে ওকে ওকে
সাইজ হবে ছোট, রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস। অনেক ভাই প্রশ্ন করে যে স্কোয়ার ফিট কত হবে, ছাব্বিশ টাকা পিস হলে স্কোয়ার ফিট পাবে আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা।
আচ্ছা
এছাড়া আপনি দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট, যেটা পঁচিশের শেষ ছাব্বিশের শুরু, একদম আপডেট কালেকশন।
আচ্ছা ওকে
এটা strong body, wall floor matching করার রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে।
হুম হুম আচ্ছা।
এগুলো লাগানোর পরে আমার মনে হয় বাসায় লুকিং গ্লাস ব্যবহার করা লাগে। একদম যারা রুমটাকে ইউনিক বা লাক্সারিয়াস করতে চায় তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনি দেখেন আপনি প্রোডাক্টগুলো একদম স্ট্রং বডি কিন্তু, এগুলো ওয়াল ফ্লোর ম্যাচিং করা কিন্তু, আর এগুলো সাইজ হবে বারো চব্বিশ। আর আজকে ভিডিও জুড়ে সর্বশেষ আপডেটেড থাকবে, ইতিহাস রেকর্ড হবে অনলাইন প্ল্যাটফর্মে কাঁপানোর মতন রেট, যেটা রেট হবে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমার এখানে একাধিক কালেকশন আছে, আমি আসলে ভিডিওতে নিয়মিত এত আপডেট নিয়ে আসতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে আপডেট কালেকশনগুলো তারা আমার থেকে ক্রয় করতে পারবে। এছাড়া অনেকে বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে, একদম বাজেট ফ্রেন্ডলি, যেটা সিরামিক্সের বডি, সাইজ হবে বারোশো বিশ আর রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে
আপনি দেখেন এইখানে একাধিক কালেকশন আছে। আপনি অনেকে ডেকোর নিয়ে নানান জায়গায় প্রতারিত হয়। এছাড়া ইতিপূর্বে অনেক লোক প্রতারণা হচ্ছে, বলে যে ভাই আপনি এখানে এভারেজ রেট আর আমি অন্য জায়গায় ডেকোর রেট আলাদা কিনতেছি। আসলে যা হয়ে গেছে, যেটা ভুল বুঝান্তে আপনি প্রতারণা হয়ে গেছেন। আপনি দেখেন এখানে আপনি কিচেন বলেন, ওয়াশরুম বলেন, ব্যালকনি বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো আপনি পারচেজ করতে পারবেন। সাইজ হবে বারো চব্বিশ আর রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া আপনি দেখেন একটু কাছে আসেন, একদম ইউনিক, যারা আসলে রুমটাকে ইউনিক করতে চান, লাক্সারিয়াস করতে চান, নিজের মনের মতন ইউনিট আপনি ফ্লোরটাকে সাজাতে চান, আপনি দেখবেন একদম একটা গ্লো আপনি গোল্ড করা, যেটা আপনি একুশ ক্যারেটে বললেও হার মানবে, বাট পঁচিশ ক্যারেট করলে মনে হয় স্বাভাবিক হবে। আপনি একদম গোল করা, রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে এবং আপনি এভারেজ রেটে থাকতেছে।
আচ্ছা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
দেখেন এখানে আপনি একাধিক কালেকশন আছে, আপনি ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন, ডাইনিং বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু ফটোগুলো পারচেজ করতে পারবেন। সাইজ হবে বারোশো বিশ, রেট হবে দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেটেড, ইতিহাস রেকর্ড হবে অনলাইন প্ল্যাটফর্মের জগতের ফার্স্ট। দেখেন অনেকে রুমের ভিতরে একটা ইউনিক করতে চায়, আপনি চার পিস এটা, হ্যাঁ ছয় পিসের একটা সিনারি, যেটা আমাকে এটা একটা বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্যের ব্যাপারে অনেকেই কিন্তু বলে না, বাট এগুলো কিন্তু সিক্স আর রেট হবে সাত হাজার টাকা, সেট হবে ছয় পিসের।
ডিজাইন, হ্যাঁ নকশা। আচ্ছা
অনেকে পূর্বের সাথে কালেমা, সালাম, বিভিন্ন ধরনের আরবি বা ইসলামিক কিছু লেখা দেয়। আপনি একটু ঘুরে দেখেন, আমার এখানে একাধিক কালেকশন আছে, যেটা আসলে অনলাইনে আমি নিয়মিত এত কালেকশন নিয়ে আসতে পারি না। তাই আমার রিকোয়েস্ট, যারা আমার ভিডিও যারা দেখতেছে আমার ভিডিওগুলো, তারা নিয়মিত আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শোরুম ভিজিট করলে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবে। আপনি দেখেন অনেকে রুমের আউটলুকিং, যেটা ভাইর বলে ফ্রন্ট সাইড, এই বারোশো ইন্ডিয়ান, এগুলা সাইজ রেট হবে দুশো টাকা পার স্কোয়ার ফিটে থাকবে, দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা কিন্তু একটা জিনিস আছে যেটা আমাদের ডলার সাথে ম্যাক্সিমাম সময় একটু বেরি বেরি করে, তাই আমি সরাসরি শোরুমে আসলে এই ফটোগুলো পারচেস করতে পারবে, মিনিমাম একটা আলোচনার সাপেক্ষে সম্মানী রেট হবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া একটু এদিকে দেখান লাক্সারিয়াস করে, যেটাকে আপনি রুমটাকে যারা ইউনিক করতে চায়, নিজের মনের মতন সাজাতে চায়, এটা সাইজ হবে বারো চব্বিশ।
হুম,
এগুলো কালার গ্যারান্টি কিন্তু বৈশিষ্ট্য সম্বন্ধে অনেকেই বলেন, আপনি দেখেন এগুলো একশো বছর কিন্তু কালার গ্যারান্টি আছে। এক কথা আপনি দেখেন কালার গ্যারান্টি অনলি একশো বছরে পান। আপনি দেখেন এখানে ইউনিক কালার, যেটা আপনি পছন্দনীয় একটা কালার। এগুলো আজকে প্রাইস ধরে আপনার দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া এখানে বিভিন্ন ধরনের রেট হয়, কালার বেরিয়ে হবে, রেট হবে। এখানে ইরানি হয়, ফ্রান্স হয়, হংকং হয়, বিভিন্ন কান্ট্রি হয়। এই যেমন দুশো আশি টাকা পার স্কোয়ার ফিটে থাকতেছে। এখানে একাধিক কালেকশন। এছাড়া অনেকে রুমের ফ্লোর একটু লাক্সারিয়াস করতে চায়, নিজের রুমটাকে ইউনিক করতে চায়, আপনি দেখেন থ্রি ডি করা। আর এই থ্রি ডির ভিতরে একটা বৈশিষ্ট্য আছে যেগুলো সিক্স ডি হয়। অনেকে এই ব্যাপারে কিন্তু আপনাকে বলে না, থ্রি ডি ক্ষেত্রে এক রেট, সিক্স ডির ক্ষেত্রে একটু রেট আলাদা। সেক্ষেত্রে একটা জিনিস কোয়ালিটি দেখতে অবিকল লাগে, কিন্তু ম্যাটেরিয়ালসে অনেক কিছু বিবর্ধন আছে। যেমন এটা আপনাকে একদম লাক্সারিয়াস করা, আর এটার রেট হবে কিন্তু ন হাজার টাকা চার পিসের। আপনি দেখেন নয় হাজার টাকা পড়বে চার পিসের।
এক সেট নয় হাজার টাকা চার পিসের।
হ্যাঁ, চার পিসের মিলে এক সেট নয় হাজার টাকা। এটাও নয় হাজার টাকা পড়বে, এটাও নয় হাজার টাকা পড়বে, এটাও নয় হাজার টাকা পড়বে। অনেকে বলে যে ভাই এগুলো তো অনেক বড়, আপনি কি এক পিসে দিতে পারবেন? হ্যাঁ দিতে পারো, এর চেয়ে বড় চান তাও দিতে পারবে, সমস্যা না। যার জায়গায় যে পরিমাণ স্পেস ওই পরিমাণ দিতে পারো, তো সেই ক্ষেত্রে রেট কিন্তু একটু বেড়ে বেড়ে হবে।
আচ্ছা আচ্ছা,
ভাই অনেকে রুমটাকে একটু ইউনিক করতে চায়, hundred percent three D quality খুঁজতে চায়, আমি তাদেরকে বলবো চলে আসেন অন্তরাটা এসে আপনি মনের মতন লাক্সারিয়াস করতে পারবেন। রুমটাকে একদম ইউনিক করতে চান, এই যে দেখেন আপনি গোল্ড, আপনি এই দেখেন একটা গোল্ড প্রোডাক্ট, আপনি দেখেন এই যে অনেকে সাদা টেক্সচার পছন্দ করে, একদম ইউনিক। যারা আসলে নিজের রুমটাকে নিজের মতন করে সুন্দর করতে চান, অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার অন্তরা এসে চলে আসেন। এখানে আপডেট আপডেট কালেকশনগুলো আপনারা পাবেন। যাদের আসলে মনের মতন কালেকশন খুঁজতেছেন পাচ্ছেন না, চলে আসেন অতি তাড়াতাড়ি অন্তরা এসে। আর আজকে ভিডিও দিলে সর্বোচ্চ আপডেট রেট থাকবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অনলি আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে মেন গেটে এসে আড়াইশটার দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া অনেকে ভাই চব্বিশ চব্বিশ ফ্লোর কিনতে নানা সমস্যা পড়ে, বাজেট বেশি হয়ে যায়, বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে। আপনি দেখেন একদম ষোলো ষোলো, যেটা স্ট্যান্ডার্ড সাইজ, আপনি নিজের ফ্লোরও করতে পারবেন অথবা ভাড়ার ফ্লোরও এই ব্যাপারটা দিতে পারেন। এগুলো লং ডিউটি পাবেন আপনি একশো বছরে। আপনি দেখেন অনলি সত্তর টাকা পার স্কোয়ার ফিট, একদম দুই হাজার ছাব্বিশ সালের আপডেট মডেল, যেটা পঁচিশের শেষ পঁচিশে শেষ ছাব্বিশের শুরু কালেকশনগুলা, যেটা অনলাইন প্ল্যাটফর্মে আমার চেয়ে দ্বিতীয় বরাবর মতো কেউ এই কালেকশনগুলো নিয়ে আসে না। আমি নিয়মিত আপডেট কালেকশনগুলো অনলাইনে নিয়ে আসার চেষ্টাই করি। তবে আমাদের এখানে বিভিন্ন পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি নিলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। এছাড়া অনেকে নানান জায়গায় টাকা দিয়ে নানান প্রতারিত হয়, আমাকে পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে লাখ টাকার মাল বাড়িতে বুঝিয়ে পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ আছে। ইভেন আমাদের এখানে আরেকটি ফেসিলিটি আছে, পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। এছাড়া অনেকে ভাঙা আছে, ভাঙা চূড়া নিয়ে নানানভাবে চিন্তিত যে সেটা কি করব। সকল লাইবিলিটি দোকানদারে থাকবে, ভালো হলে কাস্টমারে, খারাপ হলে আমার। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালে মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে অথবা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে হবে।